আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমাদের সাথে নতুন একটা রেসিপি, একেবারেই ইউনিক, লাল লাল ঝাল ঝাল রোস্ট শেয়ার করতেছি। তো 2 পিস লেগ পিস নিয়ে নিছি, 2 চামচ ভিনেগার দিলাম, 2 পিস লেবু দিয়ে দিলাম। ভিনেগার দিলে হয় কি একটু মানে আসছে যে স্মেলটা আসে ওইটা আর থাকবে না। তো তোমাদের বাসায় কর্নফ্লাওয়ার থাকলে কর্নফ্লাওয়ার দেবে, আর নাহলে ময়দা দিয়ে দিতে পারো। তো হলুদের গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে মেখে নিয়ে একটা কেচাপ দিয়ে দেবো, তোমরা দিয়ে দিতে পারো। আচ্ছা, একটা টমেটো সস দিয়ে দিলাম, দিয়ে আধা ঘন্টার মতো নর্মাল ফ্রিজে রেখে দেব। আধা ঘন্টার মতো নর্মাল ফ্রিজে রাখলে অনেক সুন্দর মুচমুচে একটা ভাব হয়ে আসবে। তো আধা ঘন্টা পর চলে এলাম, এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল বসিয়ে দিয়ে তেলটা গরম করে নিলাম। তেলটা একটু বেশি করে গরম করে নিতে হবে। আর একটু লবণ দিয়ে দিলাম, তাহলে আর লেগে যাবে না, লেগে যাওয়ার আর রিস্ক নাই। তো এপিট ওপিট করে একটু মানে ভেজে নিতে হবে। জালটা একটু নর্মাল রাখলেই হবে, যেহেতু রান্নাটা নর্মালে করলেই ভালো হয়, হাই ফ্লেম না দিলেই। এদিকে আমি 2টা তেজপাতা, 2টা এলাচ আর একটা দারচিনি দিয়ে দিলাম। দিয়ে এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলো দিয়ে অল্প একটু ভেজে নিতে হবে। ভেজে নিয়ে আমি এখন এক এক করে মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা, এখন দিয়ে দেব মরিচ বাটা। দিয়ে দিলাম সব কিছু। এখন হলুদের গুঁড়া দিয়ে দিব, লবণ দিয়ে দেব পরিমাণ মতো, দিয়ে কষিয়ে নিতে হবে সুন্দর করে মশলাটা। কষিয়ে নিয়ে হালকা করে একটু তেল দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে এখন লেগ 2 পিস দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে অল্প পরিমাণে পানি দিয়ে দেব, যেহেতু একেবারে শুকনা শুকনা রান্না হবে রোস্ট।
তো অল্প পরিমাণে পানি দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এরকমের মানে নর্মাল আঁচেই তোমরা 10-15 মিনিট রান্না করে নেবে। একেবারেই হাই ফ্লেম হবে না, তাহলে কিন্তু নিচ দিয়ে লেগে যাবে। নর্মাল আঁচেই রান্নাটা করতে হবে। তো পরে আমি একটু দই দিয়ে দিয়েছিলাম, টক দই, একটু টক দই দিয়ে দিবে। টক দই দিয়ে আবার 2 মিনিট রান্না করে নেবে। আমি আবার 2 মিনিট রান্নাটা করে নিলাম। এটা হলো ফাইনাল লুক। কেমন হয়েছে বলবে তোমরা, আর তোমরাও ট্রাই করবে কিন্তু। খেতে কিন্তু অনেক বেশি মজা ছিল, দেখতেও অনেক লোভনীয় হয়েছে, আর খেতে আরও বেশি মজা ছিল।